Xiaomi Poco X6 Pro এই ফোনটি কিন্তু জানুয়ারি মাসে লঞ্চ হয়েছে, কিন্তু অনেক দিন ধরেই আমার এই ফোনটি নিয়ে ভিডিও বানানোর ইচ্ছা ছিল। আমি যেহেতু মোবাইল রিলেটেড এবং পিসি রিলেটেড এর ভিডিও বানিয়ে থাকি, তো এই জন্যই আমি এই ফোনটি নিয়ে অনেক আগেই হাজির হতে চাচ্ছিলাম, কিন্তু সময় না হয়ে ওঠার কারণে কিন্তু এই ফোনটি নিয়ে হাজির হতে পারিনি। যারা যারা একটি মিড বাজেটের মধ্যে গেমিং ফোন খুঁজছেন তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটি আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এবং মিড বাজেটের মধ্যে কীভাবে আপনারা ফ্ল্যাগশিপের ছোঁয়া পেতে পারেন এই ফোনটির মাধ্যমে আজকের ভিডিওতে এটাই দেখব। তো অবশ্যই অবশ্যই আপনারা যারা যারা গেমিং ফোন খুঁজছেন আজকের এই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক উপকারে আসবে। যারা যারা এই ফোনটির ব্যাপারে জানেন না অবশ্যই পুরো ফুল ভিডিওটি ওয়াচ করুন। যদি ফোন নাও কিনে থাকেন তাও পুরো ভিডিওটি দেখুন, তাহলে অনেক কিছু ধারণা আসবে এই ফোনটি থেকে। ফোনটি যেহেতু বাজারে নতুন এসেছে, মাত্র 2 মাস হয়েছে এই ফোনটি এসেছে, এখনও কিন্তু এই ফোনটি 2 মাস পরের যে ফোনগুলো বের হয়েছে সেই ফোনগুলো এই ফোনটির সাথে আর টেক্কা দিয়ে পারছে না। তো কী কী স্পেসিফিকেশন আছে এই ফোনটির ভিতর আজকে ভিডিওতে এটাই জানাবো আপনাদের। যদি আপনারা কোনো গেমিং ফোন কিনতে ইচ্ছুক থাকেন তাহলে এই ভিডিওটি দেখতে পারেন, অবশ্যই আপনার উপকারে আসবে। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। Xiaomi Poco X6 Pro এই ফোনটি রিলিজ হয় জানুয়ারি মাসের 12 তারিখে। এই ফোনটি বাংলাদেশের বাজারে তিনটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল হবে। একটি হলো 8 GB RAM 256 GB স্টোরেজের সাথে, দ্বিতীয়টি হলো 12 GB RAM 256 GB স্টোরেজের সাথে এবং তৃতীয়টি হলো 12 GB RAM 512 GB স্টোরেজের সাথে, মানে হিউজ স্টোরেজ দিয়েও হাজির হয়েছে Poco X6 Pro এই ফোনটি। আর এটি একটি 5G phone. আর এই ফোনটির স্টোরেজ টাইপ হচ্ছে UFS 4.0, তার মানে বুঝতেই পারছেন কত পরিমাণে স্পিড আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই জন্যই কিন্তু এটার জন্যই এটার পারফরমেন্সটা দ্বিগুণ বেড়ে যাচ্ছে এটার স্টোরেজটা UFS 4.0 দেওয়াতে। একদম আপডেট স্টোরেজ পাচ্ছেন আপনারা এই ফোনটিতে। দেখতে সুন্দর পাতলা এই ফোনটি, থিকনেস কিন্তু 8.3 মিলিমিটার এবং এই ফোনটির ওয়েট 186 থেকে 190 গ্রামের মধ্যেই হবে। এবং এই ফোনটির সামনে গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন ব্যবহার করা হয়েছে এবং ব্যাক সাইডে লেদার কান ব্যবহার করা হয়েছে, মানে ব্যাক সাইডটা লেদারের হবে। এবং এই ফোনটির মধ্যে আপনারা ডুয়েল সিমের সাপোর্ট পেয়ে যাবেন, কিন্তু আমার মনে হয় না এটার মধ্যে কোনো আপনার এক্সট্রা মেমোরি কার্ড লাগাতে পারবেন। আর 512 জিবির যদি ভ্যারিয়েন্ট কিনে থাকেন তাহলে আপনার আমার মনে হয় না কোনো মেমোরি কার্ডের দরকার পড়বে। আর এই ফোনটিতে IP64 dust and water resistant দেওয়া হয়েছে, মানে বৃষ্টির পানি ছিটাফোটা বা হালকা পাতলা পানি ছিটাফোটা কিন্তু এটা খুবই আরামসে সয়ে নিতে পারবে এই ফোনটি। খুবই সুন্দর ফিচার একটি দেওয়া হয়েছে এই ফোনটির মধ্যে। এই ফোনটি বাজারে তিনটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল থাকবে। একটি হলো ব্ল্যাক কালার, আরেকটি হলো ইয়েলো কালার এবং আরেকটি হলো গ্রে কালার। এই তিনটি কালার অ্যাভেলেবেল থাকবে, আপনার যেটা পছন্দ হয় আপনি নিয়ে নিতে পারেন। এখন আসা যাক এই ফোনটির ডিসপ্লে সেকশনে। এই ফোনটির ডিসপ্লেতে 6.67 ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং এটা রেজলিউশন হচ্ছে 1220 × 2712 পিক্সেল, মানে 1.5K resolution এখানে দেওয়া হয়েছে, মানে 2K অনেক কাছাকাছি রেজলিউশন এখানে দেওয়া হয়েছে। এই ফোনটির মধ্যে আপনারা HDR10+ support পেয়ে যাবেন এবং 68 বিলিয়ন কালার সাপোর্ট পেয়ে যাবেন, তারই সাথে ডলবি ভিশনের সাপোর্টও পেয়ে যাবেন এখানে। এই ফোনটির অ্যাসপেক্ট রেশিও হচ্ছে 20:9, স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে 90.1%, মানে খুবই ভালো স্ক্রিন টু বডি রেশিও। এবং এই ফোনটির পিপিআই হচ্ছে 446 PPI pixel density. আর এই ফোনটির পিক ব্রাইটনেস কিন্তু 1800 নিট পর্যন্ত দেওয়া আছে, মানে 1800 নিটসে আপনি এটা পিক ব্রাইটনেস উঠাতে পারবেন। আর এই ফোনটির ডিসপ্লেতে 120 হার্টজের রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে, মানে খুবই দারুণ ব্যাপার। এবং তারই সাথে যেহেতু এটা অ্যামোলেড ডিসপ্লে, এর জন্য এটার ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু আন্ডার ডিসপ্লেতেই দেওয়া হয়েছে, যেটা কিনা খুবই মানানসই হয়েছে। এবং তারই সাথে এই ফোনটির মধ্যে কিন্তু কর্নিং গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন দেওয়া হয়েছে। এখন আসা যাক এই ফোনটির পারফরমেন্স সেকশনে। এই ফোনটির মধ্যে আপনারা out of the box Android 14-এর support পেয়ে যাবেন এবং তারই সাথে এটা 2 থেকে 3 বছরের আপডেটও পেয়ে যাবেন সামনে। এবং এই ফোনটির ইউআই হিসেবে থাকছে হাইপার ওএস। আপনারা যারা যারা Xiaomi phone use করে থাকেন তারাই জানবেন যে হাইপার ওএসটা কেমন। যারা যারা Xiaomi phone use করেছেন তারা হাইপার ওএসের সাথে পরিচিত হওয়ার কথা, কারণ যারা যারা MIUIটি চালিয়েছেন এই MIUIকে একটু রিফারবিশ করে একটু ভালোভাবে আপডেট করে হাইপার ওএস নামে চালিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই ইউআইটি খুবই সুন্দর, হালকা পাতলা একটু ব্লোটার পেয়ে যেতে পারেন, কিন্তু সেগুলো আনইনস্টল করতে পারবেন খুবই ইজিলিভাবে। এখন আসা যাক এই ফোনটির আসল জিনিসে, মানে মেন জিনিসে, যেটার জন্য এই ফোনটি এত জনপ্রিয় হয়ে উঠেছে। ইন্ডিয়ার বাজারে তো অনেক জনপ্রিয় হয়ে উঠেছে এই একটি কারণের জন্য, আর সেটি হলো এই ফোনটির চিপসেট। জি হ্যাঁ, এই ফোনটিতে কি চিপসেট ব্যবহার করা হয়েছে? এই ফোনটিতে মিডিয়াটেকের একটি চিপসেট ব্যবহার করা হয়েছে। তো অনেকে হয়তো এখন মিডিয়াটেক শুনে হয়তো বা ভিডিওটা কেটে দিবে, কিন্তু আপনারা এখন ভিডিওটা কাটবেন না, কারণ এখনও খেলা কিন্তু বাকি আছে। তো মিডিয়াটেকের এখানে কোন প্রসেসরটি ব্যবহার করা হয়েছে? এখানে কিন্তু মিডিয়াটেকের ডায়মেনসিটি 8300 আলট্রা 4 ন্যানোমিটারের একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা কিনা খুবই পাওয়ারফুল প্রসেসর। এবং যেহেতু এটা একটি অক্টাকোর প্রসেসর, এর জন্য এটার একটি কোর 3.35 গিগাহার্টজ কোর্টেক্স A715 and বাকি তিনটি কোর 3.20 গিগাহার্টজ কোর্টেক্স A715-তে রান করবে এবং বাকি চারটি কোর 2.20 গিগাহার্টজের কোর্টেক্স A510-এ রান করছে। মানে বুঝতে পারছেন কি পরিমাণের এখানে স্পিড দেওয়া হয়েছে এই প্রসেসরটির মধ্যে। এবং এই ফোনটির মধ্যে জিপিইউ হিসাবে পেয়ে যাবেন আপনারা মালি 615, মানে খুবই ভালো একটি জিপিইউ দেওয়া হয়েছে, ভালো একটি সিপিইউ এবং জিপিইউ কম্বিনেশন এখানে দেখতে পারবেন আপনারা। এখন বলা যাক এটার পারফরমেন্সের ব্যাপারে, এটা কেমন পারফরমেন্স করে বা এটার স্কোর কত, অ্যান্ড্রয়েড স্কোর কত। তো এটার অ্যান্ড্রয়েড স্কোরের কথা যদি বলতে যাই, প্রায় 14 লাখের মতো এখানে কিন্তু স্কোর করেছে এই ফোনটি। যে প্রাইস রেঞ্জে এই ফোনটি আসে সেই প্রাইস রেঞ্জের মধ্যে 14 লাখ স্কোর কিন্তু অনেক হিউজ একটি স্কোর। এবং এই স্কোরের যে প্রসেসরগুলো থাকে সেটার গেমিং পারফরমেন্সগুলো কেমন হয়ে থাকে এটা আপনারা আর কি বলে বোঝাতে পারবো না। এবং সেই সব ফোনের দামগুলো কিন্তু লাখ টাকার উপরে হয়ে থাকে, যেগুলোর মধ্যে 14 লাখের উপরে বা 14 লাখ, 13 লাখ, 12 লাখের মতো অ্যান্ড্রয়েড স্কোর থাকে, সেই সব ফোনের দাম কিন্তু লাখের কাছাকাছি বা লাখের উপরেও থাকে। কিন্তু এই ফোনটি যে প্রাইস রেঞ্জে এসেছে ভাই, কিছু আর বলার নাই। প্রাইস রেঞ্জটা আমি আরেকটু পরে বলছি। আরও কী কী ফিচার আছে এই ফোনটির মধ্যে চলেন দেখে নিই। তো এই ফোনটি দিয়ে আপনি কেমন গেমিং করতে পারবেন? আপনি অ্যান্ড্রয়েড জগতের যত ধরনের গেম আছে সবগুলোই কিন্তু ফুল সেটিংয়ে, হাই সেটিংয়ে, ম্যাক্স রেজলিউশনে খেলতে পারবেন, কোনো ধরনের ল্যাগ হ্যাং ছাড়াই। জি হ্যাঁ, কোনো ধরনের ল্যাগ হ্যাং ছাড়াই কিন্তু সব ধরনের গেমস আপনি আপনার এই মোবাইলটিতে খেলতে পারবেন। এটি একটি গেমিং ফোন, আমি আবারও বলছি এটি একটি গেমিং ফোন। এই জন্য কিন্তু এই ফোনটির মধ্যে আপনারা সকল ধরনের গেম খেলতে পারবেন কোনো ধরনের ল্যাগ হ্যাং ছাড়াই। যদি আপনারা গেমিং ফোন খুঁজে থাকেন, এটার জন্য আপনার এই ফোনটি আপনার জন্য হতে পারে বেস্ট চয়েস। তো অবশ্যই অবশ্যই যদি গেমিং ফোন খুঁজে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই ফোনটি দেখতে পারেন। আর এটা তো বললামই, এটার অ্যান্টুটু বেঞ্চমার্ক প্রায় 14 লাখের মতো হয়েছে। এখন আসা যাক এই ফোনটির ক্যামেরা সেকশনে। এখানে কী কী ক্যামেরা দেওয়া হয়েছে। এই ফোনটিতে তিনটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। প্রথমটি হলো 64 মেগাপিক্সেলের অ্যাপাচার f1.7 এর একটি ক্যামেরা, দ্বিতীয়টি হলো 8 মেগাপিক্সেলের অ্যাপাচার f2.2 এর আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং তৃতীয়টি হলো 2 মেগাপিক্সেলের অ্যাপাচার f2.4 এর ম্যাক্রো লেন্স। জি হ্যাঁ, এখানে কিন্তু তিনটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। যেহেতু এটি একটি গেমিং ফোন, এই জন্য এখানে গেমটাকে প্রায়োরিটি দিয়ে ক্যামেরাটাকে একটু ডাউনগ্রেড করা হয়েছে, যাতে করে তারা ভালোভাবে গেমিংয়ের পারফরমেন্সের জন্য যে সিপিইউটা দরকার হয় সেটা দিতে পারে। এখানে ক্যামেরা আমি অত একটা খারাপ বলবো না, অ্যাভারেজ বলবো। অ্যাভারেজ মানে গেমিং ফোনে যেমন ধরনের ক্যামেরা হয়ে থাকে, আমরা জেনে থাকি যদি গেমিং ফোন আপনি কোনো গেমিং ফোন কিনতে যান, সেটার প্রসেসরের জন্য, সেটা পারফরমেন্সের জন্য কিন্তু ক্যামেরাটা একটু আর কি ডাউনগ্রেড থাকে, মানে হালকা একটু লো কোয়ালিটির থাকে, বেশি একটা লো কোয়ালিটির না, হালকা একটু লো কোয়ালিটি থাকে ক্যামেরাটা। সেই দাম অনুযায়ী ক্যামেরাটা সেটার সাথে যায় না, কিন্তু প্রসেসরের জন্য এটা আপনাকে মেনে নিতেই হবে। আর এই ক্যামেরা অত একটা খারাপ ক্যামেরা না, খুবই ভালো ক্যামেরা এখানে দেওয়া হয়েছে। 64 মেগাপিক্সেল কিন্তু কম না, অনেক ভালো একটি ক্যামেরা। ডে টু ডে লাইফে আপনারা যে সব সেলফি তুলবেন, ছবি তুলবেন, সব ধরনের ছবিকেই খুবই সুন্দর সুন্দর কালার বুস্ট করে দিবে, আপনাকে সোশ্যাল মিডিয়া রেডি টাইপ ছবি করে দিবে। আর তাও আপনারা খুবই সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, যেহেতু এখানে অ্যাপাচার f1.7 আছে, এটার কারণে আপনারা নাইট মোডেও খুবই ভালো লেভেলের ফটোগ্রাফি করতে পারবেন। জি হ্যাঁ, হালকা পাতলা নয়েসের দেখা পেতে পারেন, এটা সব ক্যামেরাতেই হয়, কম বেশি সব ক্যামেরাতেই হয়, কিন্তু মোটামুটি নাইট মোডে ভালো ছবি আপনি এটার মাধ্যমে তুলতে পারবেন বলে আমি মনে করছি। এবং আর দ্বিতীয় ক্যামেরাটি যেটি হলো 8 megapixel ultra wide angle lens, সেটা দিয়েও আপনি খুবই সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। যেহেতু 8 মেগাপিক্সেলের লেন্স, তো অত একটা বেশি আশা করবেন না। যদি 16 মেগাপিক্সেলের হতো তাহলে অনেকটা কথা হতো, কিন্তু 8 মেগাপিক্সেলের মধ্যে যা দিয়েছে তাই গুড এনাফ, এর থেকে বেশি আমার মনে হয় না এই গেমিং ফোনে আর লাগবে। আর তৃতীয়টি হলো 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, যেটা বুকে এফেক্টের কাজ করে, তো এটা তো আপনারা সবাই জানেন, তো এটা নিয়ে আর কথা না বলি। আর এই ফোনটি দিয়ে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন 4K 30 FPS 1080p 30 এবং 60 FPS record করতে পারবেন, এবং তারই সাথে পেয়ে যাবেন জাইরো এবং EIS এর সাপোর্ট।
জি হ্যাঁ, এখানে কিন্তু EIS এর সাপোর্ট পেয়ে যাবেন এবং এটার মধ্যে জাইরো সেন্সরও দেওয়া হয়েছে, যেটা নিয়ে আমি নেক্সট আলোচনা করব। তো এখন আসা যাক এই ফোনটির সেলফি ক্যামেরাতে। এই ফোনটিতে 16 মেগাপিক্সেলের অ্যাপাচার f2.4 এর একটি সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে আপনার দিনের বেলা খুবই সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। 16 মেগাপিক্সেলের ক্যামেরা হিসাবে কিন্তু ছবি কোয়ালিটি অনেক ভালোই আছে, মোটামুটি শার্প অ্যান্ড ডিটেলস ধরে রাখতে পারে এবং তারই সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর সেলফি তুলে দিতে পারে। আপনাকে বিউটি মোড অন করলে খুবই মেকআপওয়ালা ছবি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর তারই সাথে এই ফোনটির মাধ্যমে ভিডিও রেকর্ড করতে পারবেন 1080p 60 fps এর মাধ্যমে। আমি এই ফোনটির ক্যামেরা ব্যাপারে কোনো কিছু বলতেই চাইনি, যেহেতু পুরো ফোনের স্পেসিফিকেশন বলবো তার জন্য কিন্তু এটা ক্যামেরা নিয়েও আমাকে আলোচনা করতে হবে। যেহেতু গেমিং ফোনের মধ্যে গেমিং ফোনের হিসাবে যে ক্যামেরা দিচ্ছে এটাই এনাফ, এর থেকে বেশি দরকার হয় না। যারা গেমিং ফোন খুঁজেন তাদের ক্যামেরা অত একটা প্রায়োরিটি আমি দেখি না, তাদের শুধু গেমিং দরকার আর কি, মন ভরে যাতে গেমিং করতে পারেন, এই জন্য কিন্তু তারা ক্যামেরাতে অত একটা নজর দেন না। এই জন্য সেই কাস্টমারদেরকে টার্গেট করে তারা এই ফোনটি বানিয়েছে। কিন্তু ক্যামেরা ভাই খারাপ দেয়নি, মোটামুটি ভালো ক্যামেরা দিয়েছে। আপনারা খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ছবি এটা দিয়ে তুলতে পারবেন এবং ভিডিওগ্রাফিও করতে পারবেন। যেহেতু এখানে 4K video আপনি রেকর্ড করতে পারবেন, মানে এটা খুবই ভালো কথা। আর তারই সাথে এই ফোনটিতে আপনারা ডুয়েল স্পিকার পেয়ে যাবেন, মানে স্টেরিও স্পিকার পেয়ে যাবেন। আর এই স্টেরিও স্পিকারটি কিন্তু খুবই ভালো সাউন্ড প্রডিউস করছিল। আপনারা যদি কোনো মুভি দেখেন বা কোনো ভিডিও দেখেন তাহলে খুবই সুন্দর সাউন্ড আপনাকে প্রডিউস করে দেবে, একদম ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড আপনাকে প্রডিউস করে দিবে এই ফোনটি। আর এই ফোনটির মধ্যে আপনারা যাবতীয় সকল ধরনের সেন্সরই পেয়ে যাবেন, যেমন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে আন্ডার ডিসপ্লেতে, accelerometer sensor, compass sensor, gyro sensor, সব সেন্সরই থাকছে। এখন যদি জাইরো সেন্সরের কথাটা বলি, এই জাইরো সেন্সর দিয়ে আপনারা কিন্তু আপনারা যারা যারা পাবজি খেলে থাকেন, কল অফ ডিউটি খেলে থাকেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, তারা কিন্তু এই জাইরো সেন্সরটি ইউজ করতে পারবেন। যারা যারা জাইরো ছাড়া খেলতেই পারেন না তাদের জন্য এই ফোনটা কিন্তু একদম পারফেক্ট হতে পারে, কারণ এটাতে জাইরো দেওয়া আছে এবং এটা জাইরোটা কিন্তু খুব ভালোভাবেই কাজ করে। যখন আপনারা গেমিং করবেন তাহলেই আপনারা বুঝতে পারবেন, যেহেতু এখানে গেমিং চিপসেট ব্যবহার করা হয়েছে, 4 ন্যানোমিটারের চিপসেট ব্যবহার করা হয়েছে, আর এটার কোরগুলো কিন্তু খুবই স্পিডে রান করে, মানে 3.35 গিগাহার্টজ, 3.20 গিগাহার্টজে রান করছে, মানে বুঝতেই পারছেন কত স্পিড এই প্রসেসরটার মধ্যে। খুবই ভালোভাবে আপনারা আর কি গেমিং করতে পারবেন। এটার জন্য এটাতে জাইরোটাও অনেক সুন্দরভাবে ম্যাচিং করে দেওয়া হয়েছে। আপনারা গেমিং করলে তখন বুঝতে পারবেন এটার মধ্যে কত সুন্দর জাইরো ইউজ করা হয়েছে। এখন আসা যাক ব্যাটারি সেকশনে। Xiaomi Poco X6 Pro এই ফোনটিতে আপনারা 5000 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন এবং তারই সাথে পেয়ে যাবেন 760 ওয়াটের ফাস্ট চার্জার। জি হ্যাঁ, এখানে 5000 mAh এর ব্যাটারিটি আপনাকে 1 থেকে 1.5 দিনের মতো ব্যাকআপ দিয়ে দিবে। আর যদি আপনি টানা গেমিং করেন তাহলে 6 থেকে 7 ঘন্টা এসওডি আপনি পেয়ে যাবেন। আর এই 760 ওয়াটের চার্জার দিয়ে চার্জ করতে প্রায় 1.5 ঘন্টা থেকে 1 ঘন্টা 40 মিনিটের মতো লাগবে এই ফোনটি পুরো ফুল চার্জ হতে, আবার কমও লাগতে পারে। আর এই ফোনটির মধ্যে আপনারা NFC সাপোর্টও পেয়ে যাবেন। থাকছে না 3.5 mm জ্যাকের সুবিধা এবং রেডিওর সুবিধা। জি হ্যাঁ, এই ফোনটির মধ্যে কিন্তু 3.5 mm এর অডিও জ্যাক পাচ্ছেন না এবং এটা রেডিওর সাপোর্টও পাচ্ছেন না। যে রেডিও এখন কেউ শোনে না, কিন্তু 3.5 mm এর জ্যাকটা দেওয়ার দরকার ছিল, যেহেতু দেয় নাই। এখন কিন্তু ইয়ারবাডের যুগ, আপনারা সবাই জানেন এখন কিন্তু ইয়ারবাড প্রচুর পরিমাণে ইউজ হচ্ছে, আপনারা ইয়ারবাড দিয়ে সেটার কাজ চালিয়ে নিতে পারবেন। এই ফোনটির সকল স্পেসিফিকেশনই তো জানা হয়ে গেল, কিন্তু এখনও প্রাইস জানালো না। এই ফোনটি যেহেতু তিন তিনটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল হচ্ছে, এই জন্য তিন তিনটি ভ্যারিয়েন্টে তিন রকমের প্রাইস দেওয়া হয়েছে।
প্রথমটি 8 জিবি 256 জিবি, এই ভ্যারিয়েন্টের প্রাইসটি ধরা হয়েছে 35,700 টাকা এবং দ্বিতীয়টি 12 জিবি 256 জিবি স্টোরেজের সাথে এবং এটার প্রাইসটা ধরা হয়েছে 38,000 টাকা এবং তৃতীয়টি 12 জিবি 512 জিবি স্টোরেজের সাথে এবং এটার প্রাইস ধরা হয়েছে 38,500 টাকা। এই তিন তিনটি প্রাইসে আপনারা এই তিন তিনটি ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন। তো এই ছিল আজকের Xiaomi Poco X6 Pro এর ফুল রিভিউ স্পেসিফিকেশন। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মন্তব্য এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যদি আপনার কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সামনে আরেকটি যে কোনো ভিডিওতে দেখা হবে, হতে পারে সেটা মোবাইল রিভিউ ভিডিও বা পিসি বিল্ডের ভিডিও, যেটাই হোক না কেন দেখা হবে। আপনার কোনো ভিডিও রিকোয়েস্ট থাকলে এই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনার কমেন্টের খুবই তাড়াতাড়ি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।